চীনের বুক চিরে হাজার মাইল লম্বা এক বিশাল দেওয়াল ছড়িয়ে আছে মরুভূমি, পাহাড় আর অজানা পথ জুড়ে। যেটা তৈরি হয়েছিল আক্রমণ ঠেকাতে, আজ সেটা হয়ে গিয়েছে সবচেয়ে বড় রহস্য। একুশ হাজার কিলোমিটারও বেশি দীর্ঘ, যেটা মহাকাশ থেকেও দেখা যায়, কিন্তু এর পিছনের ইতিহাস জানলে শিউরে উঠবেন আপনিও। চীনের এই Great Wall শুধু ইট পাথরের কাঠামোই নয়, এতে লুকিয়ে আছে হাজারো চক্রান্ত। এই Great Wall শুধু কি একটা দেওয়াল, নাকি এর পিছনে আছে ভয়ঙ্কর গোপন কিছু তথ্য? এই Great Wall শুধু প্রতিরক্ষাই না, এটা হলো ভয়, কষ্ট ও আত্মত্যাগের এক জীবন্ত নিদর্শন। যখন একের পর এক আক্রমণে চীন জুড়ে নেমে আসে ধ্বংসের ছায়া, তখনই তৈরি হয় বিশাল প্রতিরক্ষার দেওয়াল the great of China. এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাচীর। তবে এটি কোনো সোজা প্রাচীর নয়, বরং অনেকগুলো খণ্ড জোড়া দিয়ে তৈরি। আজও এই প্রাচীরের অনেক অংশ একে অপরের সমান্তরাল এবং বিভিন্ন দিকে বিস্তৃত। এর মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই দশমিক আঠারো কিলোমিটার। আপনি একবার চিন্তা করুন, ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার এবং ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ছাব্বিশ বার যাওয়া আসা করলে এই প্রাচীরের দৈর্ঘ্য সমান হবে। আপনি সহজে বুঝতে পারছেন এটা কতটা দীর্ঘ। উনিশশো পঁচাশি সালে ইয়াহু হুইডং এবং তার দুই বন্ধু প্রথমবার এই প্রাচীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যাত্রা সম্পূর্ণ করেছিল। এতে তাদের সময় লেগেছিল পাঁচশো দশ দিন, অর্থাৎ সতেরো মাস। এই তিনজনের পরে আর কোনো মানুষ আজ পর্যন্ত এই প্রাচীর পুরোটা পেরোতে পারেনি। তবে আজকের দিনে এই বড় প্রাচীরের একটি অংশ নষ্ট হয়ে গিয়েছে। এই প্রাচীরটি তৈরি করেন সেই সময়ের সম্রাট কিনসি হুয়াং। দুইশো তেইশ খ্রিস্টপূর্বে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু করে। চীনের এই প্রাচীরটি এমনভাবে তৈরি করা হয়েছিল, এর উচ্চতা ছিল তেইশ ফুট এবং প্রস্থ ছিল একুশ ফুট। এই প্রাচীর তৈরি করার মূল উদ্দেশ্য ছিল সামরিক সুবিধা, যাতে প্রয়োজনে অনেক সৈন্য একসাথে এ প্রাচীর দিয়ে সহজে দৌড়িয়ে গিয়ে শত্রুকে হামলা করতে পারে। প্রতি একশো মিটার অন্তর অন্তর একটি করে উঁচু ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল। সেখানে একটি সৈন্য সবসময় নিয়োজিত থাকত। আর পুরো প্রাচীর জুড়ে এমন প্রায় পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার ছিল। তবে এত দীর্ঘ প্রাচীর একা কোনো সাম্রাজ্যের পক্ষে তৈরি করা সম্ভব ছিল না, তাই পরবর্তীতে আরও অনেক সাম্রাজ্য এ প্রাচীর নির্মাণে অংশ নেয়। আর এই পুরো প্রাচীর তৈরি করতে সময় লাগে প্রায় দুই হাজার বছর। সেই সময় চীনের রাজারা তাদের সময় সবচেয়ে দক্ষ কারিগর ও কৌশলীদের এই কাজে নিযুক্ত করেছিলেন। বিশ লক্ষেরও বেশি শ্রমিক এই প্রাচীর নির্মাণে অংশগ্রহণ করেন। সাধারণ মানুষকে জোর জবরদস্ত করে ধরে নিয়ে এসে এ প্রাচীরের কাজ করানো হতো। এমনকি বন্দীদের শাস্তি হিসাবেও এ প্রাচীর তৈরির কাজে পাঠানো হতো।
আজ যদি আপনি এই প্রাচীরের দিকে তাকান তাহলে দেখবেন এর কিছু অংশ শুকনো মরুভূমি, আবার কিছু অংশ উঁচু উঁচু পাহাড়ে উঠে গিয়েছে। এখানে ওঠা প্রায় অসম্ভব। এই পাহাড়গুলোর চারপাশে ঘন জঙ্গল ছড়িয়ে আছে। এমনকি কঠিন পরিবেশে মহাপ্রাচীর নির্মাণের সময় শ্রমিকরা অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। প্রতিদিন ষোলো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো, অথচ ঠিকমতো পেট ভরে খেতেও পারতেন না। চীনি নিষ্ঠুর সরকাররা তাদের উপর অমানবিক নির্যাতন করত। কেউ কেউ না খেতে পেয়েও মারা যেত, আবার কেউ কেউ প্রাচীর বানাতে গিয়ে খাদে পড়েও মারা যেতেন। এত দ্রুত কাজ চলতো যে মৃতদের গ্রামে বা শহরের দিকে নিয়ে যাওয়ারও সময় দেওয়া হতো না, বরং প্রাচীরের আশেপাশে গর্ত খুঁড়ে তাদেরকে কবর দেওয়া হতো। এই প্রাচীর নির্মাণের সময় প্রায় পাঁচ লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। তাদের মৃতদেহ আজও এ প্রাচীরের নিচে বা আশেপাশে কবর দেওয়া হয়েছিল। এই কারণে চীনের মহাপ্রাচীরকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান বলা হয়। এত কিছু পরও এ প্রাচীরকে অনেকেই ব্যর্থ প্রকল্প বলে মনে করেন, কারণ এ প্রাচীর থাকা সত্ত্বেও মঙ্গোল ও বিদেশি শত্রুরা তাদেরকে আক্রমণ করতে পারত। কিন্তু বর্তমানে Great Wall একটি প্রাচীন দর্শনীয় স্থান, যেখানে দেশ বিদেশ থেকে অনেক মানুষ ঘুরতে যান। হাজার হাজার বছরের ইতিহাস, লাখ মানুষের আত্মত্যাগ আর রহস্যের মোড় এক বিস্ময়। চীনের এই মহাপ্রাচীর আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। ইট আর পাথরের এই দেওয়ালের ভেতরে লুকিয়ে আছে যুদ্ধ, বিস্ময়, অভিশাপ আর মানব ইতিহাসের এক গভীর গল্প। এটি শুধু একটি প্রাচীর নয়, এটি একটি সভ্যতার প্রতিচ্ছবি, যেখানে শক্তির পাশাপাশি ব্যর্থতার ছাপও স্পষ্ট। আপনার কাছে এই ইতিহাস কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আবারও দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।